So hello everyone, welcome back to another video. তো তাণ্ডবের বক্স অফিস কালেকশন কি হতে চলেছে এই বিষয় নিয়ে কথা বলবো আজকে। তো মূলত মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব, যেটা দুদিন আগেই মুক্তি পেয়েছে স্যাটারডেতে, তো সেই সিনেমাটা কিরকম কি বক্স অফিস কালেকশন করছে এই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, মূলত তাণ্ডব নিয়ে অনেক রকম এক্সপেকটেশন রাখা হচ্ছিল যে বরবাদের কালেকশন বিট করতে পারবে কি পারবে না। বাট বরবাদের ক্ষেত্রে কি হয়েছিল, টিমের তরফ থেকে কিন্তু একটা মানে এক্স্যাক্ট ফিগারটা জানা যাচ্ছিল, বাট তাণ্ডবের ক্ষেত্রে এখনো পর্যন্ত আমি তো সেই এক্স্যাক্ট ফিগারটা জানতে পারিনি। বাট অ্যাজাম্পশন ওয়াইজ যে কালেকশনটা বারংবার উঠে আসছে সেটা কোথাও গিয়ে কিন্তু এখনো পর্যন্ত চার পাঁচ কোটি টাকার হোল্ডটাকে বজায় রেখেছে। এবং বিশেষতভাবে মাল্টিপ্লেক্স চেনে কিন্তু এই সিনেমাটা দুর্দান্ত লেভেল অফ একটা ব্যবসা কিন্তু করছে। এবং এই সিনেমাটা মূলত তিন দিনেতে পনেরো ষোলো কোটি টাকার কালেকশনের কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে, যেটা কিন্তু বরবাদের কালেকশন ছিল এবং সেই কালেকশনটা কোথাও গিয়ে বিট করতে চলেছে শাকিব খানের তাণ্ডব সিনেমাটা। এবং মেগাস্টারের ফ্যান বেস, মেগাস্টারের যে সমস্ত সাকিবিয়ান ভাই বোনেরা আছে তারা এইভাবেই সিনেমা দেখতে পছন্দ করে, তার এটা কিন্তু আরও আরও আরেকবার মানে প্রমাণিত হয়ে গেল। মানে শাকিব খান মানেই যে সিনেমা হিট হবে। এবং শাকিব খানকে এবারে সত্যি কথা বলতে প্রেজেন্ট করতে গেলে তিন চারটে বড় বড় প্রোডাকশন হাউস মিলিয়ে একটা যদি সিনেমা তারা প্রডিউস করে, যে যার বাজেট তিরিশ চল্লিশ কোটি টাকা হবে এবং যেটা কি লেভেলের সিনেমা হবে খালি ভাবো, এবং তার কালেকশানটা কি লেভেল অফ সিনেমাতে তারা নিয়ে যাবে। শাকিব খান যখন ওই কথাটা বলে যে হাজার কোটি টাকা ব্যবসা একদিন আমাদের বাংলা এখানকার সিনেমাও করবে, এটার পিছনে রিজনটা নিয়ে হয়তো অনেক হাসাহাসি করতে পারে যে হাজার কোটি, একশো কোটি হচ্ছে না আবার হাজার কোটি। তোমাদেরকে বলে রাখি যে আজ থেকে তিন চার বছর আগে যদি কাউকে একশো কোটির কথা বলা হতো না, তাহলে সে হাসাহাসি করতো যে কোনো ছবি একশো কোটি বা নব্বই কোটির কাছাকাছি পৌঁছাতে পারবে। আজ থেকে পাঁচ বছর ছ বছর আগে যদি কাউকে পঞ্চাশ কোটির সিনেমা বলা হতো তাহলে সে হাসাহাসি করতো, যেটা সে তিনবার অলরেডি করতে চলেছে এবং দুবার তো করেই দিয়েছে। তো সেই জিনিসটা সে ট্রেন্ড সেটার, সে যেটা বলে সেটা করে দেখায়। এবং তুমি দেখো মানুষটাকে কিন্তু এই যে মানে পার্টি করতে বা তাণ্ডবের সাকসেস পার্টি করতে বা শো অফ করতে কিছু করতে দেখবে না, সে পরবর্তী প্রজেক্ট নিয়ে ব্যস্ত হয়ে যাবে এবং তার আপকামিং সিনেমা যেটা মেহেদী হাসানের সাথে আসতে চলেছে এন্ট্রি, সে সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো সেই মানুষটাই এরকম, এরকমভাবেই সে ভাবনা চিন্তা করে সিনেমা বানায় এবং অডিয়েন্সের জন্য সিনেমা বানায় এবং কাইন্ড অফ তাণ্ডব আরও বেটার কালেকশন করুক, আমি এটাই চাই। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং এছাড়া তোমরা তাণ্ডব দেখেছো, তোমাদের কিরকম কি লেগেছে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.